দর্শক, আমি এখন বর্তমানে যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত বাউল সম্রাট ফকির লালন শাহর মাজার। প্রতি বছর দুইবার লালন মেলা অনুষ্ঠিত হয়, যা একটা দোল পূর্ণিমায় আর অন্যটি লালনের স্মরণে। লালনের স্মরণে যে মেলাটি অনুষ্ঠিত হয় এটি লালন মেলা নামে পরিচিত। 2025 সালের 16ই অক্টোবর অর্থাৎ পহেলা কার্তিক লালন সাঁইজির স্মরণে লালন মেলা অনুষ্ঠিত হয়। লালনের এই মাজারের আশেপাশে 1 কিলোমিটার জায়গা জুড়ে অনুষ্ঠিত হয় এই লালন মেলা, যেখানে শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এসে একত্রিত হয় এই মেলায়। বিশেষ করে এই লালন মেলায় ভারতের ভক্তদের আনাগোনা বেশি লক্ষ্য করা যায়।
কাটতেছেন, এই যে বিড়ির ভিতরে ঢোকাবে আর বিক্রি করবে। 20 টাকা নোট।
লালন মেলা বাউল দর্শন আর ভক্তির এক অনন্য মিলন মেলা, যেখানে হাজারো মানুষ গান, সাধনা আর আধ্যাত্মিক সুরে একত্রিত হয়। এ মেলায় লালনের জীবন দর্শন, মানবতা আর ভালোবাসার বার্তা নতুনভাবে ছড়িয়ে পড়ে সবার মনে। লালন মেলা সাধারণত কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ছেউরিয়ায় অবস্থিত লালন শাহর মাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এটি বাউল গান, আলোচনা সভা, গ্রামীণ মেলার মতো বিভিন্ন সাংস্কৃতিক আয়োজনের জন্য পরিচিত। লালন ফকির ছিলেন বাংলার অন্যতম লোকসাধক, দার্শনিক ও গীতিকার। তাকে বাংলার বাউল সম্রাট বলা হয়। লালনের জন্মসাল নিয়ে নানা বিতর্ক আছে, তবে তিনি 1774 সালে কুষ্টিয়ার ছেউরিয়ায় জন্মগ্রহণ করে জীবনের বড় একটা সময় সেখানে কাটায়। তিনি হিন্দু না মুসলিম তা নিয়েও নানা মতভেদ আছে, তবে তিনি নিজেকে কোনো ধর্মের সীমায় আবদ্ধ করেননি।
আমাদেরটা শুধু।
তার শীর্ষ ও অনুসারীরা তাকে লালন শাহ ও লালন সাঁই নামে ডাকে। লালনের দর্শন মূলত মানবতাবাদ, সাম্য, ভেদমুক্ত জীবন ও অন্তর্দর্শনের উপর। লালন শাহ প্রায় 2000-এর বেশি গান রচনা করেছিলেন, তবে সংরক্ষিত আছে প্রায় 800 থেকে 900টি। 17ই অক্টোবর 1890 সালে কুষ্টিয়ার ছেউরিয়ায় লালন মৃত্যুবরণ করেন।